ঠোঁটটা কিন্তু পরিষ্কার করবে। এটা কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন, স্কু ক্রিম, স্কু ক্রিম।
জি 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 এটা কিন্তু থ্রি ডাব্লিউ ক্লিনিকের রাজকোটের মধ্যে একটা আপনার ক্রিস্টাল ক্লিয়ার একটা প্রোডাক্ট, যেটা আপনার স্কিনটাকে চকচকে গ্লাস, যেটা আপনার স্কিনটাকে চকচকে এবং গ্লাস স্কিন লুক দিতে সাহায্য করে।
ওকে, গ্লাস স্কিনের জন্য বেস্ট। ওকে, যারা হাই কোয়ালিটি হোয়াইটেনিং বেস্ট একটা ক্রিম, এই যে দেখেন, মানে দেশি হলে লোকাল হলে ওকে ফেসের খাদ্য বলা হয় কিন্তু সিরামটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ক্রিমটা, whitening ক্রিম, ক্রিম দেন চমৎকার একটা ক্রিম। তো আপনি জি জি
আর স্কিনটা কিন্তু টান টান সতেজ এবং বয়সের চাপটাও কিন্তু কমাবে ফর্সার পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ জি জি। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে আমাদের বিষয়টা হচ্ছে আমাদের অনেক মোস্ট ডিমান্ডিং, যে থ্রি ডাব্লিউ ক্লিনিকের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, অনেক আপুরা জি
অনেক আপুরা রিকোয়েস্ট করছে অনেক, যে সবাই তো রানী বাদশা সিরাম দেখায়, এখন কি রাজকন্যা দেখাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই আমরা নিয়ে আসছি the most famous. এটা কিন্তু থ্রি ডাব্লিউ ক্লিনিকের রাজকোটের মধ্যে একটা আপনার ক্রিস্টাল ক্লিয়ার একটা প্রোডাক্ট, যেটা আপনার স্কিনটাকে চকচকে গ্লাস স্কিনের জন্য।
ওকে, গ্লাস স্কিনের জন্য বেস্ট।
আমাদের অনেক আপুদের রিকোয়েস্ট যে নর্মালি আমাদের যে কাস্টমারগুলো আছে সবাই আমাদেরকে বলে যে ভাই এই এমন একটা প্রোডাক্ট দেন যেটা আপনি ক্রিস্টাল ক্লিয়ার বা থ্রি ডাব্লিউ ক্লিনিকের তো অনেক হ্যাঁ কোরিয়ান মেয়েদের মতো গ্লাস স্কিনের জন্য যে আপনার এমন কোনো প্রোডাক্ট আছে কিনা।
ওকে, হ্যাঁ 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 গ্লাস স্কিন, কোরিয়ান মেয়েদের মতো গ্লাস স্কিন করার জন্য।
তো অবশ্যই থ্রি ডাব্লিউ ক্লিনিক বরাবরই ওদের যেই প্রোডাক্টের কোয়ালিটি ওটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার চেষ্টা করে। আর আপনার ওদের যে প্রোডাক্টের আপনার ভ্যারিয়েন্ট অনেক ভালো মানের ভ্যারিয়েন্ট, যেটা আপনার স্কিনটাকে চকচকে এবং গ্লাস স্কিন লুক দিতে সাহায্য করে।
ওকে, যারা হাই কোয়ালিটি এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এই ক্রিস্টাল গ্লাস, এটারই কিন্তু আরো কিন্তু সিরাম আছে, টোয়েন্টি ফোর কে গোল্ড আছে,
হ্যাঁ হ্যাঁ এক্সক্লুসিভ জি ক্রিস্টাল গ্লাস, জি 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 টোয়েন্টি ফোর কে গোল্ড আছে, রানি সিরাম আছে,
রানী সিরাম বা বাদশা সিরামও আছে, তার মধ্যে হলো ক্রিস্টাল গ্লাস।
হুম হুম জি জি চিকুরিয়ান একটা প্রোডাক্ট।
এটা তো কোরিয়ান একটা প্রোডাক্ট নাকি?
এটা কিন্তু সাথে আপনার ভিটামিন ভিটামিন প্লাস আছে, সিরামটার সাথে ভিটামিন প্লাস আছে।
আচ্ছা, ভিটামিন প্লাসও আছে, স্কিনে যাদের ভিটামিনের অভাব সেই কাজটা আর কি করবে।
জি অভাব আছে, হ্যাঁ জি।
আচ্ছা, এখানে কি কি আইটেম আছে?
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার ক্রিস্টাল ক্রিম, নাইট ক্রিম, আর একটা এটা হচ্ছে আপনার সিরাম, জি রাজকন্যা সিরাম, জি দুইটা কিন্তু একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, নাইট ক্রিম, ক্রিস্টাল সিরাম, দুইটা মিলে কিন্তু একটা প্যাকেজ আজকে প্যাকেজ আমরা ডিসকাস করব।
জি
তার এই কাস্টমার আবার বলতে পারে এটা কি?
যে অবশ্যই আমরা Tahmina Vlogs এর ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য সবসময় একটা কিছু না কিছু সব ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। তো বরাবর এবার এবার যদি খালি হাতে দেয় তো বিষয়টা আমাদের কাছে একটু অকওয়ার্ড লাগবে, তো অবশ্যই সেই জন্য নিয়ে আসছি আপনার ফেস, ফেসের জন্য ক্রিম দিলাম, সিরাম দিলাম, তো লিপসটা একটু বাকি থেকে যায়, তো সেই জন্য নিয়ে আসছি চাইনিজ একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে স্ক্রু লিপ ক্লিনজার বা ঠোঁটের ময়লা পরিষ্কার করা একটা জেল।
ওকে, আচ্ছা আচ্ছা, অনেকে ঠোঁটটা কিন্তু কালচে ভাব, এটা কিন্তু কালচে ভাবটা দূর করবে, হ্যাঁ দূর করে হোয়াইটেনিং কাজটা করবে নাকি?
হ্যাঁ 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 জি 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 জি
আচ্ছা, ঠোঁটটা কিন্তু পরিষ্কার করবে। এটা কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন, স্কু ক্রিম, স্কু ক্রিম।
জি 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 জি।
এটার সাথে কিন্তু আরেকটা ক্রিম কিন্তু ইউজ করে অনেকে,
এটার সাথে আপনি যে ল্যান্ডব্যানা ইউজ করে, ওইটা আপনি ল্যান্ডব্যানা অনেকে বায়োকা, হ্যাঁ বিভিন্ন রকম প্রোডাক্ট আপনার ইউজ করে, তো সেক্ষেত্রে জি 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 হ্যাঁ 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 জি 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 পারচেস করে,
আলাদা নিয়ে নিতে পারেন, বা আপনাদের লিপ জেল যদি থাকে ওইটা নয়, তবে এটার বেস্ট হলো ঠোঁটটা আর কি কালচে ভাব দূর করবে। ওকে, এটা গিফট পেয়ে যাচ্ছেন এই দুইটা যদি পারচেস করেন একসাথে। তো আজকে মোস্ট রিকোয়েস্টেড প্রোডাক্টটাই আমরা আজকে রিভিউ করব, ডিটেলসে যাব, প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ হুম যে অ্যাড্রেসটা বরাবরই আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter.
আর দোকান নাম্বারটা হচ্ছে আপনার পঞ্চাশ।
ওকে, পঞ্চাশ নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরা আশেপাশে আছেন।
জি
আর ঢাকার বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পে করে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন।
জি জি আনবক্সিং করে দেখাই।
ওকে, তাই আমরা একটু আনবক্স করি নাকি? ক্রিস্টাল মোস্ট কিন্তু পপুলার একটা প্রোডাক্ট কিন্তু এটা, demanding product, crystal glass skin করবে, স্কিনটা গ্লাস করবে।
জি জি crystal glass স্কিনের জন্য এটা। জি
ওকে, এটা হলো ক্রিম, হোয়াইটেনিং বেস্ট একটা ক্রিম।
এটা হচ্ছে ক্রিমটা, হোয়াইটেনিং ক্রিম ক্রিম দেখেন চমৎকার একটা ক্রিম।
এই যে দেখেন, মানে দেশি হলে লোকাল হলে গেট আপটাই কিন্তু অন্যরকম কিন্তু।
হ্যাঁ, গেট আপটা আসতো না,
এরকম থ্রি ডাব্লিউ ক্লিনিকের একটা প্রোডাক্ট, হোয়াইটেনিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু এটা, কিন্তু নাইট ক্রিম, রাত্রে ইউজ করবেন।
থ্রি ডাব্লিউ ক্লিনিকের প্রোডাক্ট। জি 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 জি
ওকে, আমরা একটু খুলে দেখাই ভিতরটাকে, সিরামটা একটু পরে খুলি।
আচ্ছা, জি milk cream, এটা এটা হচ্ছে সম্পূর্ণ মিল্ক এক্সট্রাক্ট দিয়ে বানানো, একদম টোটালি হোয়াইট।
Crystal whitening milk milky cream, একদম টোটালি হোয়াইট, মানে অরিজিনাল যে এটা দেখলেই বোঝা যায় যে কতটা পিওর একটা প্রোডাক্ট।
জি আর ফ্লেভারটা দেখেন ভাই, ফ্লেভারটা এত চমৎকার যে আপনি নর্মালি অনেক আছে বিভিন্ন ক্রিমের ফ্লেভারটা আপনি সহ্য করতে পারে না, আর এটা একটা এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্লেভার যেটা আপনার আপনার ফ্লেভারটা শুনলেই মুখে দিতে ইচ্ছা করবে, এত চমৎকার একটা ফ্লেভার।
ওকে, হ্যাঁ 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 ওকে, অরিজিনালটা কিন্তু এরকম একটা স্টিকার থাকবে, হ্যাঁ প্যাকেটে এরকম স্টিকার দেখে নেবেন, কোরিয়ান প্রোডাক্ট।
জি জি এরকম একটা প্যাকেটের উপরে একটা সিলভার কালার স্টিকার থাকে। জি
আর এদিক দিয়ে অনেক লোগো আছে, এগুলো দেখে নেবেন অরিজিনাল প্রোডাক্টটা।
জি
আর এখানে কিন্তু এগুলো হাতে বাজবে, হ্যাঁ এই যে লেখাগুলো হাতে বাজবে, এগুলো হলো অরিজিনাল থ্রি ডাব্লিউ ক্লিনিকের।
জি হুম
ওকে, দারুণ একটা প্রোডাক্ট কিন্তু ক্রিস্টাল গ্লাস স্কিন করার জন্য বেস্ট।
জি জি সিরাম।
তারপর হলো সিরাম নাকি?
জি
ওকে, মোস্ট পপুলার কিন্তু এটা crystal whitening milky serum নাকি?
জি Milky serum. জি জি সিরামের কাজটা হচ্ছে স্পেশালি আমাদের নর্মালি আমাদের শরীরের বিভিন্ন জায়গার এক একটা এক একটা জায়গার এক একটা আপনার এই ক্রিম বা লোশন, কিন্তু স্পেশালি সিরামটার বেসিক কাজ হচ্ছে আপনি সিরাম যদি আপনি ফেসে ঠিকঠাক মতো অ্যাপ্লাই করেন, সিরামে আপনার প্রপারলি আপনি স্কিনটাকে আপনার স্কিনের বাকি যতগুলো ভিটামিন মিনারেল যতগুলো বাইরে থেকে স্কিন ফেয়ারনেসের জন্য যা দরকার সব সিরাম থেকে পেয়ে যাবেন।
ফেস সিরাম। সিরামের আসলে কাজটা কি?
আর সিরামকে বলা হয় নর্মালি স্পেশালি ফেস ফুড।
ওকে
তো আপনি জি জি
ওকে, ফেসের খাদ্য বলা হয় কিন্তু সিরামটা। আর স্কিনটা কিন্তু টান টান সতেজ এবং বয়সের চাপটাও কিন্তু কমাবে, ফর্সার পাশাপাশি ফর্সারও কিন্তু কাজ করবে এই সিরামটা।
হ্যাঁ হ্যাঁ জি জি হুম জি জি হ্যাঁ হুম জি জি জি
অনেকে কিন্তু ক্রিম দিয়ে ফর্সান, এই সিরাম দিয়েও কিন্তু ফর্সা হয়ে যেতে পারেন। আর ক্রিম তো আমরা রাখছি, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই দেড়শো এম এল একটা প্রোডাক্ট।
দেড়শো এম এল এর একটা প্রোডাক্ট, থ্রি ডাব্লিউ ক্লিনিকের কোরিয়ান একটা প্রোডাক্ট। আর ভিতরে কিন্তু এই গুড়ি গুড়ি এটা কি দেওয়া?
এটা হচ্ছে আপনার ভিটামিন এক্সট্রাক্ট, এটা কিন্তু লেখাই আছে যে ভিটামিন প্লাস, ভিটামিন প্লাস এটা হচ্ছে আপনার স্কিনটাকে
ভিটামিন এক্সট্রা দেওয়া নাকি? আচ্ছা আচ্ছা, স্কিনটা কিন্তু সতেজ টান টান রাখার জন্য এবং মৃত কোষ জীবিত করার জন্য স্কিনে, ওইটার জন্য বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ জীবিত করার জন্য। জি
ওকে, কত দেড়শো, কত এম এল এর? দেড়শো এম এল এর।
দেড়শো এম এল একটা প্রোডাক্ট।
আর ক্রিমটা কত এম এল এর?
ক্রিমটা হচ্ছে আপনার অনলি পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট।
জি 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 নর্মালি আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার সিরামটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাব নাকি? কোনটা সিঙ্গেল প্রাইস কিরকম? ওকে
আপনার এই <clears throat> রাজকন্যা যে সিরামটা স্পেশালি সেটার প্রাইস হচ্ছে আপনার এই ষোলোশো পঞ্চাশ টাকা। আর ক্রিমটার প্রাইস হচ্ছে আপনার এই ক্রিমটার প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
তাই সেই হিসাবে আপনার দাম আসে আপনার সতেরোশো টাকা। তো আমরা Tahmina Vlogs এর ভিউয়ার্স এবং টোটাল আপনার
টোটাল কত আসে?
এই এক হাজার পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
এটা কত ধরছেন সিরামটা? আর একটু কম প্রাইসে ধরেন।
আমি দুইটা প্রাইস কমাই দিতেছি, এক হাজার পঞ্চাশ আর ষোলোশো পঞ্চাশ, দুইটা মিলে আসতেছে আপনার সাতাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতাইশশো টাকা ক্রিম এবং সিরাম
জি সিরাম, হ্যাঁ সিরামটা দুইটা মিলে রাখবো আমরা অনলি এই আপনার চব্বিশশো টাকা।
সাতাইশশো টাকা চলে আসছে।
হ্যাঁ
সাতাইশশো টাকার প্রোডাক্ট কত পাবে?
অনলি চব্বিশশো টাকা রাখবো, অনলি চব্বিশশো ডিসকাউন্ট।
চব্বিশশো টাকা, তিনশো টাকা কিন্তু ডিসকাউন্ট বিয়ার্স, সাথে কিন্তু আবার গিফটও কিন্তু আছে, এটা মনে রাখবেন।
জি জি অবশ্যই গিফট তো থাকবে।
হ্যাঁ, গিফট আছে। এই দুইটা যদি একসাথে পারচেস করেন, এরকম ঠোঁট ক্লিন করার জন্য, কালো দাগ দূর করার জন্য এই স্ক্রু ক্রিমটা আপনারা ইউজ করতে পারেন।
হুম জি
তো স্ক্রু ক্রিমটা আগে ঠোঁটে দিয়ে তারপর কি স্ক্রাব করতে হবে নাকি?
হ্যাঁ, আপনার ঠোঁটে দিয়ে তিন থেকে পাঁচ মিনিট ভালো মতো ম্যাসেজ করে ক্লিন করে পরে আপনার আলাদা ঠোঁটে যে কোনো একটা ক্রিম ইউজ করতে পারবেন।
যে কোনো ক্রিম ইউজ করতে পারেন ঠোঁটের জন্য।
জি
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসটা বলে দিলাম, একসাথে নেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স।
জি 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 জি
ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সালাম।